এখন লেথা লিখবেন ব্যবহার করবে যেখানে পারবে সেটা গুলি করবে বাবা একটু চিন্তা করে কথা বলুন হ্যাঁ পাকড়া পাকড়া করলে ওদের না ওটা বলা হয়েছে ওটা র‍্যাপ জিএফআই এমনি সবাইকে বলা হয়েছে যে যেখান থেকে যে কথা পারবে ধরে ফেলে হ্যাঁ অল ফ্রম জি কি আপনি রাতে তুমি নরমাল ফোনে কল ইন্টারনেটে অবশ্য ভালো না নরমাল নরমাল ফোনে নরমাল ফোনে আচ্ছা বলো বাবা জি পঞ্চাশরা তো বিভিন্ন জায়গায় রাস্তায় বিভিন্ন সময় ঘুরতেছে এখন কোথায় কি আক্রমণ করে বলা যাচ্ছে না তো না করতে আমরা ওদের আবার ব্যবস্থা নিচ্ছি আর আবানি ক্লাবে কি আগুন দিচ্ছে ওরা মনে হয় সচিবাল তো আক্রমণ করছে আব্বানি ক্লাবে সচিবালত আক্রমণ করছে আপনি জানেন না হ্যাঁ সদস্যদের মধ্যে তো এখানে আছে সচিবালয় কয়েকবার আক্রমণ করতে। পরবর্তীতে যদি আবার কোথাও কোথাও বিভিন্ন সংবেদনশীল বাসাবাড়িতে আক্রমণ করে তাহলে তো রাষ্ট্রবরা সব ডিসিলেন্স থাকবে এবং এই এই প্রিভিং তো সচিব স্যার আমরা কি ব্যবস্থা নিচ্ছি একটু আস্তে আরেক জায়গায় গ্যাদারি ক্লিয়ার হচ্ছে ওরা মনে হচ্ছে না ইয়ে করবে ওরা রাতে মনে হতে আরো অনেক কিছু পরিকল্পনা আছে মনে হচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রী মন্ত্রী তো আমাকে তাই বলল আবাস দিলা এবং আপনার પ્રમાણે বলছে কিছু যে রাতে যদি সর্বোচ্চ সর্বোচ্চ না ইয়ে করে করবেন নাকি কি করব মানে শোনা বাহিনী দিতেন বাবা একটু চিন্তা করে কথা

তাহলে কিছু ছবি দেখে পাকাও করা যায় না রাতের মধ্যে সবগুলিকে অ্যারেস্ট করতে বলছি রাতে হ্যাঁ পাকাও পাকাও করলে ওদের না ওটা বলা হয়ে গেছে ওটা র‍্যাপ জিএফআই এমনি সবাইকে বলা হয়েছে যে সেখান থেকে যে কথা পড়বে ধরে ফেলো জি ওটা বলা আছে আর যেখানে গ্যাদারিং দেখবে সেখানে ওই উপর থেকে এখন উপর থেকে করাচ্ছি অলরেডি শুরু হয়েছে কয়েকটা জায়গায়

ওসব বলা আছে এখন আমি আমি এতদিন বাধা দিয়ে রাখছিলাম ওই যে স্টুডেন্টরা ছিল ওদের সবকিছুর কথা চিন্তা করে তারপরে তো এই রাতে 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 স্টুডেন্টরা রাতে হলো ওরা হ্যাঁ না কি করতে তো যে আমাদের ইনস্টিটিউশন মডুলিস্টের একটা বাচ্চা ছেলে তার শিক্ষক তাই দেখে নি আসছে শিক্ষকটাকে আবার শিবির করতে ওরা জানে না তারপর সে ছড়া মারা গেছে তার মাত্র ওকে একটা গুলি

আমি বলছি যা যা পড়াতে চাই তো আমাদের সেটিভবন পড়ে আসছে আরো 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 ব্যাপক আক্রমণ করছে আর কি দুর্যোগ ব্যবস্থাপনা সেটা পড়ে আসছে যে আমি আমি ফিরলাম আমি দেখলাম যে রাস্তা রাস্তায় রাস্তায় ওরা বিভিন্ন জায়গায় ইয়ে করতেছে কোন কোন যে বনানী তো বনানী গুলসনে তো সাত সচরাচর করে না কিন্তু বনানী গুলসনে ওরা ইয়েতে চলে আসে

দৈনিক বাংলাদেশ মিডিয়া সত্যির সন্ধানে সারাক্ষণ